আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ভালো মন্দ যাবে থাকেন সেটা আরেকদিন হরমনে। আজকে একটা নতুন ভিডিও নিয়েছি, এইটা আগে দেখালাম, বুঝছেন? আজ আমি কোন যাচ্ছি জানেন? জানেন না তো আমি কই আপনারা ভালো করে দেখেন আর শোনেন। আজ আমি যাচ্ছি হলো আমাদের কয়রা গ্রামের মধ্যে সবচেয়ে বড় গ্রাম কয়রা হরাতলা। তাহলে এই বড় গ্রাম সম্পর্কে যাইমার চালি পারে পুরো ভিডিওটি দেখা লাগবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে সেই ভালো লাগবে পারে, বুঝছেন? কয়রা হরাতলা আমার জানা মতে আমাদের কয়রা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় গ্রাম হলো কয়রা হরাতলা। প্রায় ষোলোশো ভোটার এবং আনুমানিক চার হাজার জনসংখ্যা নিয়ে এই গ্রামটি গঠিত। এই গ্রামে তিনটি মসজিদ, একটি কবরস্থান মাদ্রাসা এবং একটি প্রাইমারি স্কুল রয়েছে। এগুলোর মধ্যে পূর্বপাড়া জামে মসজিদ, মধ্যপাড়া পুরাতন জামে মসজিদ এবং নদীর ওপার একটি মসজিদ রয়েছে। গ্রামের যৌথভাবে একটি কবরস্থান ও একটি হাফিজা মাদ্রাসা রয়েছে। এই গ্রামে রয়েছে একটি আদর্শ গ্রাম। এই গ্রামটি মুরব্বীদের ওপর পরিচালিত হয়ে থাকে। এছাড়াও কয়রা গ্রামের মধ্যে এই গ্রামে রয়েছে সম্মানিত কিছু আলেমগণ, যেমন মরহুম মকফুর রেজাউল করিম কাউসারি, হজরত আলী জিহাদি সাহেব, হজরত মাওলানা ফরিদুল ইসলাম আল ফারুকী সাহেব, হজরত মাওলানা শাহ আলম হোসেন সাবেরি সাহেব। এছাড়াও কিন্তু অনেক আলমগণ কিন্তু এই কয়রা সরাতলা গ্রামে রয়েছে। আমার জানা মতে অন্য কোনো গ্রামে কিন্তু এত আলমগণ নেই, ঠিক আছে? হয়তো আপনারা খুব ভালো করেই জানেন, আমি যতটুকু জানি সেটা আপনাকে বললাম আর কি। এই বিশাল গ্রামের মধ্যে নদীর উপরে কিন্তু কিছু ঘর বাড়ি আছে, যাদের একমাত্র চলাচলের রাস্তা হলো এই যে বাঁশের সাঁকো। তারা কিন্তু এই বাঁশের সাঁকোর উপর দিয়ে চলাচল করে। যদিও বিষয়টা একটু কষ্টদায়ক, তারপরে কিন্তু একটা গ্রামীণ ঐতিহ্য বা গ্রামের একটা সৌন্দর্য কিন্তু বহন করে এই সরাতলা গ্রামের এই বাঁশের সাঁকোটি। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে কিন্তু চলাচল করতে একটা ভালো একটা গ্রামীণ গ্রামীণ ফিল আসে, এই দিক দিয়ে ভালোই লাগে। যদিও চলাচল একটু কষ্ট হয়, বাঁশের বা সাঁকো বাড়িতে যদি ছানের সাঁকো দিল না একটু আইটেম এটা জুত পাওয়া গেল না, বুঝছেন? যাই হোক, এখন চলাচল করাই লাগবে, যেহেতু সরকার মরকার ব্রিজ ট্রিজ করে দিচ্ছে না বা দেয় নাই, নিজেরাই দিয়ে মিয়ে চলতেছে। তো এটা একটা কয়রা সরাতলা গ্রামের মধ্যে একটা সৌন্দর্য, তো এটা আপনাকে একটু দেখা দিলাম মাঝখানে, বুঝছেন? তো যাই হোক, না হলে না হোক, আমি যতটুকু পারছি আপনাকে দেখানোর বা বলার চেষ্টা করছি। এর মধ্যে কিন্তু ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু মিস্টেক হয়ে থাকে সেটা কমেন্ট করে জানায়েন। আর যদি আপনারা পরবর্তী কোনো গ্রাম সম্পর্কে একটা ভিডিও চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের লেগে যে ভিডিও হরার লেগে। তো আপাতত আজকে হরাতলা গ্রামটা আপনাদের দেখাইলাম। তো আপনাদের কাছে কেমন লাগলে তো অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর যদি ভালো ভালো লাগে একটা লাইক দিয়েন, সম্ভব হলে পেজে ফলো দিয়েন, আর ইউটিউবে হলে একটা সাবস্ক্রাইব করেন, বুঝছেন? কারণ মেলা কষ্ট হয় একটা ভিডিও বানাতে। তো যাই আর বেশি কিছু কবলায়, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি মন্দ থাকেন ওষুধপাতি কিনে খায়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করতেছি। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।